আপনারা দেখছেন Zakiganj S TV.
Zakiganj association ইউকের সহসভাপতি ও বারাকা গ্রুপ ইউকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হালিমের সাথে মতবিনিময় করেছেন হাইদ্রাবন্দ প্রিমিয়ার লীগের সদস্যরা। মঙ্গলবার বিকেল চার ঘটিকায় জকিগঞ্জ পৌর এলাকার হাইদ্রাবন্দ গ্রামে অবস্থিত হান্নানিয়া ট্রাস্ট সংলগ্ন মাঠে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এলাকার প্রবীণ মুরব্বী ও সাবেক ক্রীড়া সংগঠক মুস্তফা আহমেদ মস্তু কমান্ডারের সভাপতিত্বে ও ক্রীড়া সংগঠক নাইমুদ্দিন কাউসার ইমরানের পরিচালনায় শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন হাফিজ আবু সুফিয়ান। প্রধান অতিথির বক্তব্য রাখেন জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকের সহসভাপতি ও বারাকা গ্রুপ ইউকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হালিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জকিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি রহমত আলী হেলালি, জকিগঞ্জ প্রেস ক্লাবের সদস্য আবু বক্কর মোহাম্মদ ফয়সল। আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন হায়দ্রাবন্দ গ্রামের প্রবীণ মুরব্বী মোহাম্মদ মুসলেহ উদ্দিন, মোহাম্মদ আব্দুর রহিম মাস্টার, মোহাম্মদ আব্দুল আহাদ, মোহাম্মদ আতিকুর রহমান, রফিকুল আলম কাজল, মোহাম্মদ আব্দুর রৌফ শিবলু ও শামীম আহমেদ। খেলার টিম লিডারদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ উবায়দুল হক, আবিদুল ইসলাম নাসিম ও রুবেল আহমেদ। মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে সমাজসেবী ও শিক্ষানুরাগী মোহাম্মদ আব্দুল হালিম বলেন,
লেখাপড়ার সাথে সাথে শরীর চর্চাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শরীর চর্চা ছাড়া শরীর, দেহ, মন কিছুই সুস্থ থাকে না। এছাড়া আজকাল সমাজে দেখা যায় অনেক অপকর্মর সাথে, অনেক নেশার সাথে আসক্ত হয়ে যায়। এই এটা থেকে আপনার ডাইভার্ট করতে হলে এই ধরনের শরীর চর্চা, এই এই ধরনের খেলাধুলার খুবই গুরুত্ব। আমি এজন্য সবাইকে আমার আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। তাছাড়া আল্লাহ যেন আমাকে আরও সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়, সবার সাথে মিলেমিশে আমি যেন সামাজিক কাজকর্মগুলো আরও আগামী দিনে আরও বাড়িয়ে করতে পারি। আর আপনারা যারা উদ্যোগ নিয়েছেন, আমার সাংবাদিক ভাইরা, আমার বন্ধুমহল, তাছাড়া আমার গ্রামবাসী, আমার চাচা দাদা যারা এখানে সময় দিয়েছেন, সবাইকে আমার আন্তরিকবাদ এবং প্রিমিয়ার লিগকে ইনশাল্লাহ আল্লাহ যেন আমাকে তৌফিক দিলে আপনারা আগে এগিয়ে যান, আমি আপনাদের সাথে আছি। যতটুকু আল্লাহ আমাকে তৌফিক দিবেন আমি এটা আপনাদের সাথে আছি, থাকবো এবং ইনশাল্লাহ আপনারা চালিয়ে যাবেন।
Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.